তীব্র গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক বেরিয়ে আসছে সব চাঞ্চল্যকর তথ্য। দুর্নীতি আর অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন সরকারি আমলা ও সংসদ সদস্য। তারই ধারাবাহিকতায় এবার বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ পাওয়া গেল সাবেক ভূমিমন্ত্রীর। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ ও তার স্ত্রী রুখমিলা জামান চৌধুরীর নামে যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিপুল সম্পদের খোঁজ মিলেছে। এছাড়া তাদের নামে থাকা বিদেশি ব্যাংকের হিসাবগুলোতে বড় অঙ্কের অর্থ জমা হয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতি নিয়ে এখন পর্যন্ত সাইফুজ্জামান চৌধুরী ও তাদের পরিবারের কোনো সদস্য বিদেশে অর্থ নেননি। ফলে কিভাবে বিপুল সম্পদ গড়ে তোলা হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। একে একে উঠে আসছে দুর্নীতি ও অবৈধ অর্থ পাচারের নানা কাহিনী। আসলে তাদের এই বিপুল অর্থ সম্পদ গড়ার মূল উৎস কি? কোন রহস্য লুকিয়ে আছে এর পেছনে? এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি ইফফাত আরা মিথিলা। সাইফুজ্জামান চৌধুরী জাভেদ 2018-2023 সাল সময় আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তবে বিদেশে তার বিপুল সম্পদের খবর গত নির্বাচনের আগে গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিদায়ী সরকারে তাকে মন্ত্রী করা হয়নি। আর তার স্ত্রী রুখমিলা জামান চৌধুরী এখন বেসরকারি খাতের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান। সাইফুজ্জামান চৌধুরী ও রুখমিলা জামান চৌধুরী দুজনই বর্তমানে দেশের বাইরে আছেন বলে জানা গেছে। ফলে যুক্তরাষ্ট্রে ও দুবাইয়ে করা সম্পদের ব্যাপারে তাদের বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। তবে গত মার্চে এক সংবাদ সম্মেলনে সাইফুজ্জামান চৌধুরী বলেছিলেন, তার বাবা 1967 সালে লন্ডনে ব্যবসা করেছেন। তিনি নিজে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করে 1991 সাল থেকে সেখানে ব্যবসা করেছেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রে ব্যবসা সম্প্রসারণ করেছেন। বিদেশে তার আলাদা আয়কর নথি আছে, আর বিদেশে তার যে সম্পদ আছে তার জন্য ব্যাংক ঋণ নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তাদের এই বিপুল সম্পদের উৎস আসলে কি? চলুন এ বিষয়ে কিছুটা ধারণা নেওয়া যাক। সরকারের পতনের পর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের নিয়ন্ত্রণ মুক্ত করার দাবিতে আন্দোলন শুরু করেছেন ব্যাংকের ১৫০ শতাধিক শেয়ারধারী। গত বৃহস্পতিবার গুলশানে ইউসিবির প্রধান কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে তারা এই দাবি জানান। এ সময় তারা বিভিন্ন ফেস্টুন প্রদর্শন করে সাবেক ভূমিমন্ত্রীর বিদেশে অর্থ পাচার ও ব্যাংকটিতে ঘটা নানা অনিয়ম নিয়ে অভিযোগ উত্থাপন করেন। বাংলাদেশ ব্যাংকে পাঠানো এক চিঠিতে ব্যাংকটির কিছু শেয়ারধারী জানিয়েছেন, রুখমিলা জামান ব্যাংকের চেয়ারপারসন হলেও কার্যত সাইফুজ্জামান চৌধুরী চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন এবং তার স্বেচ্ছাচারিতা ও লুটপাটের কারণে ব্যাংকটি দেউলিয়া হওয়ার পথে। ওই চিঠিতে অভিযোগ করা হয়, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্য ১,৮৮৮ কোটি টাকা সম্পদ রয়েছে, যা এই ব্যাংকের আমানতকারীদের টাকা লুট করে পরিশোধ করা হয়েছে।
চিঠিতে আরও অভিযোগ করা হয়, 2017 সাল থেকে ব্যাংকটিতে একটি পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করে অবাধ লুটপাট ও আর্থিক দুর্নীতি ও বিদেশে টাকা পাচার করা হয়েছে। ফলে ব্যাংকটিতে খেলাপি ঋণ বেড়েছে। 2017 সালে ব্যাংকে খেলাপি ঋণ ছিল 1792 কোটি টাকা, যা 2023 সালে শেষ বেড়ে হয়েছে 2782 কোটি টাকা। মূলত ইউসিবির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন সাবেক ভূমিমন্ত্রীর বাবা চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা প্রয়াত আখতারুজ্জামান চৌধুরী। ব্যাংক সূত্রে জানা গেছে, 2017 সালে অন্যতম শেয়ার হোল্ডার পার্টেক্স গ্রুপের মালিক পরিবারের সদস্যদের ইউসিবি ছাড়তে বাধ্য করা হয়। তখন ব্যাংকটির চেয়ারপারসনের দায়িত্ব নেন সাইফুজ্জামান চৌধুরীর স্ত্রী রুখমিলা জামান। তবে রুখমিলা জামান যুক্তরাজ্যে অবস্থান করায় ব্যাংকটি যে মূলত সাইফুজ্জামান চৌধুরী পরিচালনা করেন তা নিশ্চিত করেছেন ব্যাংকটির ঊর্ধ্বতন কর্মকর্তারা। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।